ঠিক আছে, তো আমি প্রথমেই এই গল্পের যে গল্পকার এবং চিত্রনাট্যকার তার কাছে মাইক তুলে দিচ্ছি। ধারাবাহিকভাবে এরপরে করবি আপু কথা বলবেন, রাজ্জাক ভাই কথা বলবেন, তারপর কাউসার ভাই।
ভাই বোনেরা, আসসালামু আলাইকুম, এবং আমার ওয়ার্ল্ড টিমের সব সদস্যদের শুভেচ্ছা রইল। আসসালামু আলাইকুম। আসলে এখানে আমার কিছু বলার নেই। আমি যেদিন প্রথম মিটিং এ যাই, আমার ডিরেক্টর জুবাইদুর রহমান বলল, আর্টিস্টরা সবাই একটু নতুন, আপনার তো একটা এক্সপিরিয়েন্স আছে আপনার জায়গা থেকে, তাই একটু মানায় নিতে। এই মিটিংটা ঠিক লোকেশনে সেম মিটিং, কিন্তু আমি প্রথম ফার্স্ট ডে শুটিং করি, সেকেন্ড ডে, ফার্স্ট ডেতে আমাদের একটা মিটিং থাকে, মিটিং এ আমি বললাম জুবাইদা তুমি তো রং কথা বলছো কেন? আমি বললাম কিন্তু এটা তো তুমি বললে যে এটা সবাই নূতন, এরা কেউ অভিনয় একটু আপনাকে গুছাই নিত, কিন্তু আমি তো এই জিনিসটা পাইনি। তা আমি মনে এটা খুব মানে একটা একটা আনন্দের বিষয়। কিন্তু আর এই যে আমরা যে এতদিন শুটিং করলাম প্রায় ওয়ান মান্থ সবকিছু মিলায়, তো সেই জায়গা থেকে আমাদের মানে একটা পিকনিকের মতো একটা জিনিস আমাদের এই শুটিং এর। আমি বুঝতে পারলাম না টাইমটা কিভাবে গেল। বিভিন্ন প্রথম আমরা নড়াইলে শুটিং করি, তারপরে গেলাম ইসে ঢাকাতে, অনেক জায়গায় শুটিং গুলো করার পরে দেখছি যে এরা সবাই মানে এত মানে সবাই শুটিং এর ভিতরে এমন ভাবে ডুবে আছে, আমার মনে হয় কালকে পরীক্ষা মনে হয়, খুব টেনশনে কি যেন একটা ব্যাপার, মানে কার সাথে কে ভালো করবে কি দেখি ক্যামেরা, আসলে কারোর কোনো কথা অতভাবে জিজ্ঞাসা করা লাগেনি, যার যার জায়গা থেকে সে ভিতরে তারা ক্যারেক্টারের জায়গা থেকে। আমি যে নতুন ভাই বোন সবাই শুটিং করছে, সবাইকে আমি আমার পার্সোনাল জায়গাতে ধন্যবাদ, যে জায়গা থেকে আমার আসলে অতটা কষ্ট হয়নি যে এটা করো এটা করো, কিন্তু ওরা নিজেরাই দেখছি নিজেদের ভিতরে মানে নিজে একটা রিয়েলিস্টিক মানে আত্মার ভিতরে শুটিংটা নিয়ে নিচ্ছে আমাদের আর্টিস্ট ভাই বোন। আর আমি পার্সোনালি ধন্যবাদ দেবো জুবাইদকে। জুবাইদুর আমার যে এখানে রেফারেন্স করে সে বলে জুবাইদুর একটা নতুন ছবি বানাবে, ও নতুন ডিরেক্টর, তো ওর যে চাওয়া পাওয়াটা আমার কাছে এমন ভাবে আদায় করে নিয়েছে এটা বলার মতো না। আমি বুঝতে পারি না সে নতুন, আমি বলছি কিসের নতুন, কেউ নতুন না, সবাই পুরাতন এখানে, কারো নতুন এখানে। তবে জুবাইদুরকে আরো ধন্যবাদ, ডিরেক্টরকে, আমাদের টিম টিমের যে লিডার, সে আমার আমি কিছু জিনিস চাইছি যে আমার ভাই এটা খুব সকালবেলা শুটটা লাগবে, এটা টাইম নিয়ে বিকালবেলা সুন্দর একটা সাউন্ড লাগবে, ঠিক সেই টাইমটাকে আমাকে স্পেসটা করে দিয়েছে। পার্সোনালি আবার তাকে ধন্যবাদ, ওভার টিমকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
কোয়াইট ভিলেন আর কি, হ্যাঁ, আপনারা দেখলেই বুঝবেন।
আলিম ভাই খুব বেশি কথা বলেন না, কিন্তু আলিম ভাই পর্যন্ত তার যে সকল সিনেমার সাথে যুক্ততা ছিল, তার যে এতদিনের ক্যারিয়ার, এর মধ্যে এসে একটা পূর্ণাঙ্গ ছবি হিসেবে উড়াল তার হাত দিয়ে বের হয়েছে। এই জন্য উড়াল টিম তার কাছে কৃতজ্ঞ, তাকে ধন্যবাদ। এবং আমরা যখন ভিজুয়াল দেখব, আমরা আজকে যেহেতু এটা ট্রেইলার দেখবো আপনাদের সবাইকে নিয়ে, আপনারা কিছু ভিজুয়াল দেখতে পাবেন। আমাদের এক ঝলক যেটা বের হয়েছে সেখানে এবং গানগুলো যে বের হয়েছে সেগুলো তো আপনারা কিছু ভিজুয়াল দেখতে পেয়েছেন। পেছনে যদি ভিজুয়াল দেখানোর মতো শক্তিশালী সিনেমাটোগ্রাফার না থাকে তাহলে সেটা এক্সিকিউট করা ইম্পসিবল, যেহেতু এটা কারিগরি ব্যাপার। আলিম ভাই, you did marvellous, thank you from us. আমরা এখন কথা শুনবো রনি, রনি বন্ধু মানুষ আমার, রনি সাজ্জাদ। আহ, আমাদের সিনেমার সাউন্ড নিয়ে ডিরেক্টরকে সব থেকে ডিরেক্টরের সফল কল যার মাধ্যমে সাউন্ড হয়ে আপনাদের আমাদের সামনে এসছে, সে রনি সাজ্জাদ তার আমাদের সিনেমার সাউন্ড অভিজ্ঞতা নিয়ে কথা বলবে।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমার তো একটু শিশির করতেছে, কি বলবো না বলবো। আমার নাম রনি সাজ্জাদ, আমি আসলে এই সিনেমার সাউন্ড ডিজাইন করেছি। তো সাউন্ড ডিজাইন আসলে বিষয়টা আপনারা অনেকেই জানবেন যে একটা ভিজুয়াল আসলে দেখতে যতটাই সুন্দর হোক না কেন, যদি সেটা আসলে বোবা থাকে তাহলে আপনার এঙ্গেজ বিষয়টা আপনি মেন্টালি এবং আপনার দেখার যে আগ্রহ এটা আসলে এক্সপোজ হয় না আর কি। সো আমি আমার জায়গা থেকে উম, প্রতি সিন আসলে কি এনভায়রনমেন্টে আছে, ক্যারেক্টার কোন দূরত্বে আছে, কাছে আছে, এগুলো নিয়ে আসলে অনেক গবেষণা করে থ্রি মান্থ আসলে সময় লেগেছে সাউন্ড ডিজাইন করতে। শুটিং করেছে তারা এক মাস এবং সবাই খুব ভালো পারফরমেন্স করেছে, কিন্তু আসলে একটু সাউন্ড ডিজাইন করতে গেলে অনেক সময় লাগে, এটা আমরা একটু কম সময় পাই ইদানিং সিনেমা করতে গেলে। আর এখন তো সিনেমা অনেক অনেক থ্রিলিং, তো অনেক সিনেমা হচ্ছে, বাট এর মাঝখানেও আমরা আসলে একটু যদি অন্য ধরনের গল্পের কোনো সিনেমা দেখতে পাই, এটা আমাদের আসলে অনেক উৎসাহ হয়তো জোগাড় করে যে আমাদের সিনেমা ইন্ডাস্ট্রি হয়তো ডেভেলপ হচ্ছে, বা দেশের বাহিরে আসলে অনেক ইন্ডাস্ট্রি আমাদেরকে এখন চেনা শুরু করছে। তো আমি আসলে ছোট করে বলবো যে আমাদের এখানে যারা নতুন কয়েক ভিলেন আর কি, হ্যাঁ আপনারা দেখলেই বুঝবেন। তো আর জোবাইদুর রহমানের প্রথম সিনেমা হিসেবে ও আসলে যত ডিটেল দেখানো সম্ভব একটা গল্পকে বোঝানোর জন্য, সেটা আমার কাছে মনে হচ্ছে যথেষ্ট আছে। তো আমি আমার নিজের ক্রিয়েটিভিটি দিয়ে যথেষ্ট চেষ্টা করছি সিনেমাটাকে ভালো সাউন্ড প্রডিউস করার জন্য। বাকিটা আসলে আপনারা হলে গিয়ে দেখবেন। এই তো, এই ছিল আমার মাথায় আপাতত।
ঠিক আছে, আমি তাহলে বিদায় নিচ্ছি।
পরিবারের গল্প এবং আমাদের গল্প, আমাদের যে সময়টা হলো মূলত তারুণ্য ছিল অথবা বলা যেতে বন্ধুত্বের মাঝে এবং একটা সাধারণ একটা জনপদে, সেই জনপদের গল্প। আশা করছি খুব সহজ সরল গল্প।
এই আরিফ ভাই, ওদিকে যান।
আশা করছি এই গল্প বোঝার জন্য আমরা অনেক সময় বলি যে এটা মাথার উপর দিয়ে চলে যায়, এটা যাবে না একেবারে।
হ্যাঁ, উড়াল ছবি সম্বন্ধে আপনি কিছু বলুন।
উড়াল আমার একটা প্রাণের ছবি। এই ছবির সিনেমাটোগ্রাফার আমি। আমার ডিরেক্টর নূতন, তারপর নূতন হলেও তাকে নূতনের আমি কোনো ইয়া দেখি নাই, সে মনে হচ্ছে একটা সিনিয়র ডিরেক্টর। আমার আর্টিস্ট ছিল নূতন সবাই, সেভাবে আমরা সবাই মানাই শুটিংটা করছি। ওরা সবাই যার যার থাকে তো অসাধারণ পারফরমেন্স করছে, সবাই ভালো অ্যাক্টিং করেছে। আমাদের লোকেশনটা ছিল লোকেশনটা ছিল হচ্ছিল পার্বতীপুরে। অসাধারণ একটা ন্যাচারাল লোকেশন এবং natural shoot, natural timing shoot. এই ছবিটা অনেক সুন্দর হবে। এই ছবিটা হলে যে সবাই দেখবেন, ভালো লাগবে। এটুকু আছে। ছবিটা একটু কাটিয়ে দিন।
প্রথমে আপনার যে প্রথম সিনে যখন আপনি দাঁড়িয়েছেন ক্যামেরার সামনে, সেই অভিজ্ঞতাটা একটু যদি বলতেন।
নার্ভাস ছিলাম, কিন্তু হয়তো খুব বেশি নার্ভাস ছিলাম না, কারণ এই টিমের সাথে আমি প্রায় এর আগে অনেকদিন শুট করেছি একসাথে এবং আমরা একসাথে ছিলাম অনেকদিন। তো তাই বলে হয়তো খুব বেশি নার্ভাসনেসটা পরে গিয়ে আর কাজ করেনি। আর আমি যেটা তখনও বললাম যে আমাকে টিমের সবাই অনেক হেল্প করেছে, সেটা যেভাবেই, সেটা অভিনয়ের দিক দিয়ে হোক, সেটা আমার খেয়াল রাখা হোক, আমি কোথায় যাচ্ছি কি করছি, যেহেতু আমি ছোট এখানে সব থেকে। আর অভিনয়ের দিক দিয়ে চ্যালেঞ্জিং আমার থেকেও বেশি আমার কো অ্যাক্টার্সদের জন্য ছিল, কারণ ওদের ফিজিক্যাল মুভমেন্ট অনেক বেশি ছিল। আমার হয়তো আমি বাস্তবে যেমন ওটা থেকে একটু ভিন্ন কিছু ব্যাপার ছিল, ওটা ফোটাতে যতটুকু চ্যালেঞ্জিং হয়েছে, বাকি এত বেশি চ্যালেঞ্জিং ছিল না আমার জায়গা।
ও কি ব্যাপার, সব একটা
ক্যামেরা হয়তো ওইভাবে ছিল না, ওই নার্ভাসনেসটা ছিল যে কোন কোনকে পর্দায় কিভাবে আনতে পারি।
আমি আ আ যেহেতু বিভিন্ন প্রফেশনে ছিলাম, ছিলাম মানে এখনো আছি, শিক্ষকতায় আছি। আমার কাছে মনে হয়েছে, ধরেন আমরা আমরা যখন শিক্ষকতায় ঢুকি তখন প্রভাষক হিসেবে ঢুকি, লেকচারার। এরপরে একটা সময় পরে আমি অ্যাসিস্ট্যান্ট অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হই, এরপরে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হই, এরপরে প্রফেসর হই। তো আমি যখন অভিনয়ে এসেছি, অভিনয় করার পরে যদি একটা টাইম পাস ধরেন তিন চার বছর হয়ে গেছে, পাঁচ বছর হয়ে গেছে, এরপর কি করবো? আমি ডিরেক্টর হতে পারি, কিন্তু আমি অতটা ভালো ডিরেকশন করতে পারবো বলে আমি জানি না। কিন্তু আমার কাছে একটা টিম আছে যারা কিনা ভালো নির্মাণ করে, যারা ভালো অভিনয় করে, যারা থিয়েটারে আমার সাথে দীর্ঘকাল যুক্ত ছিল, নির্মাণের সাথে তাদের ভাবনা এবং তাদের প্রজেকশন করার যে একটা চিন্তা, তাদের সঙ্গে আমার ক্রিয়েটিভ যে কানেক্টিভিটি, এটা দীর্ঘকাল ছিল। ফলে একটা পোস্ট খালি ছিল এই গল্পে, সেটা হচ্ছে আমি চেয়েছি এই উদ্যোগের সঙ্গে থাকতে, আমি চেয়েছি উড়ালের সঙ্গে থাকতে, এবং উড়ালের গল্পটা প্রথম দিনই আমাকে অ্যাট্রাক্ট করেছে এবং I felt connected very much, very solely, যে হচ্ছে আমি আমার এত গুড সোল পিপলের সাথে, তাদের স্ট্রাগল লাইফের সাথে আমি যুক্ত হতে পারছি। আমি যেহেতু অভিনেতা হিসেবে মানুষ আমাকে চেনে, একটু গ্রহণ করেছে, কিন্তু এই যে একটা নতুন জেনারেশন, এদের পেছনে যদি আমি তাদেরকে একটু লিফট আপ করতে পারি, প্রডিউসার হিসেবে এটা সম্ভব। That's why I did it. আর ভাই।
সহ আমার যারা আর্টিস্ট মূল চরিত্র তারা মঞ্চে উঠে আসবে। একটা গানের বিরতি গানটা
ডিরেক্টরের কথা আসলে স্ক্রিনে দেখা যায়, এখানে নতুন করে আর এলাবোরেট করে কথা বলার কিছু নাই বলে আমার কাছে মনে হয়েছে। এখন আমরা আছি এখানে সবাই, আমরা আপনার সাংবাদিক ভাই বোনরা এসেছেন, আপনাদের যদি কোন রকমের প্রশ্ন বা জিজ্ঞাসা থাকে সেটা আমরা শুরু করতে পারি। তার আগে আমরা একটা ট্রেইলার দেখে নিতে পারি।
আপনারা খাবেন, আপনাদের সঙ্গে আরো ইন্টিমেট সময় কাটাবো আমরা বাইরে বাইরে।